Hello viewers, welcome back everyone, welcome to Tuttu Blogs. So আপনাদেরকে আমি আজকে একটি ইন্টারেস্টিং ভিডিও দেখাচ্ছি, আর এই ভিডিওটার কারণ হচ্ছে আগামীকালকে থেকে আমাদের এখানে স্কুল কলেজ সব কিছু খুলে যাবে, অর্থাৎ ইউসুফের এবং ফাতেমা তাহার দুজনে আগামীকাল খুলে যাবে স্কুল, আর আমারটা হচ্ছে আরও একদিন পরে। সো এই কারণে এখন ওদের তিনজনের টিফিনের জন্য এখানে চলে আসলাম। মানে আমার এখন বাড়ি থেকে বের হওয়ার কোনো এই কি বলে মুডই ছিল না, কারণ এখানে একটু আগে বৃষ্টি হয়েছে, এখন আবার রোদ। সো এখানে বাতাস অনেক বইছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি রোডের পরিস্থিতি। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা সম্পূর্ণ ফাঁকা, দু একটা গাড়ি ছাড়া আর কোনো কিছুই নেই। সো যাই হোক, আমরা এখন মার্কেটের বাইরে যে অবস্থান করছি, এই যে এমডি এখানে। সো আমরা এখন এটার ভিতরে ঢুকছি এবং আপনাদেরকে দেখাচ্ছি যে এখান থেকে আজকে আমরা কি কি কেনাকাটা করি। সো আর দেরি না করে চলুন শুরু করা যাক।
সো ভিউয়ার, যাই হোক, এই যে আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে দই নিয়ে নিচ্ছি। আর এখন দইগুলো নেবো, এগুলো হচ্ছে মিষ্টি দই। এখানে পান কেক বানানোর জন্য আমি এখান থেকে দইগুলো নিয়ে নিচ্ছি। এখানে ফার্স্ট অফ অল একটা দই নিয়ে নিলাম, তারপর না একটা দই নিলে এখানে হচ্ছে না, এখানে যে কার্টুনে চারটা দই রয়েছে চারোটাই নিয়ে নিচ্ছি। আর এখানে একটার মধ্যে কপের খেয়েও খোলা ছিল, এটাকে লাগিয়ে নিচ্ছি। সবগুলোই নিয়ে নেবো, আরও বেশি থাকলে আরও বেশি নিয়ে নিতাম, কিন্তু এখন আর নেই। সো দেখি আর কি করা যায় এখান থেকে।
আর তাছাড়া এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই যে মুসেল্লি, মানে এটা হচ্ছে আভেনা। আভেনা এটাকে গমের মতো আর কি, কে জানি আমি বাংলায় কি বলা জানি না। এটার সাথে যে আঙ্গুর ফল, আপেল, তারপর খেজুর, এইসব জিনিসের মানে শুকনো ফলগুলো রয়েছে। সো এটা নিয়ে নিচ্ছি। এটা কি একটা নেবো না দুইটা? এখন একটা নেই নাকি, কারণ আবার তো পরে আসা হবে নাকি? এটা নেবো। এটা কোনটা? এটা ওই যে ওই দিন মুসাল্লি নিয়েছিলাম, গ্রানোলা। এটা না, আমরা নিয়েছিলাম এই যে এই ফ্লেভারেরটা। এই যে এটা হচ্ছে, এটাও না, ইউসুফ কোনটা যে নিয়েছিলাম স্ট্রবেরি আর ফ্রুত্তরি বস্কো, এটা এখানে নাই মনে হচ্ছে। তাহলে যেহেতু এটা নেই তাহলে তো সেহেতু এটাকে একটু আর কি স্কিপ করা হবে না, এগুলি কোনোটাই না। সো তারপরে যে দেখতে পাচ্ছেন এখানে মা বলছে এখান থেকে কফি নিয়ে নিতে। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে কারিশমা কাফে সোলুবিয়ে, মানে এটা হচ্ছে কাপুচিনো বানানোর জন্য স্পেশাল কফি। এটাকে আমরা এখানে এই যে কারেলাতে রেখে দিলাম। তারপর দেখি আর এখান থেকে কি নেওয়া যায়। ইউসুফকে জিজ্ঞাসা করি ওর কিছু নিতে হবে কিনা। ইউসুফ, তোমার কিছু নিতে হবে?
সামনে দেখা যাবে।
সামনে চলো দেখি কি এখানে আবার কি তোমার। এগুলো ভালো না, এগুলো পোকা, পোকার জুস। চলো সামনে। আর তারপরে যে এখানে দেখতে পাচ্ছেন উপরে পালম কেক, এখানে অফার লাগানো রয়েছে, 10 পিস কেক €1.50। কয় প্যাকেট নিবা?
দুই প্যাকেট।
নাও নিলে 2 প্যাকেট। এই যে এই কেক এখান থেকে 2 প্যাকেট নিয়ে নেওয়া হচ্ছে। এই যে ইউসুফ কোথায় চলে গেল আবার? এদিকে আসো। তোমার কাজ হচ্ছে এখানে কারেলাতে তা নাহলে এইভাবে মারা হবে, এইভাবে রাখো।
দেখো তাড়াতাড়ি ফিলিংসে। আর এখান থেকে মানে স্পেশাল এখন মাত্র শুরু হয়েছে, শেষ হয়নি। এই যে তার সাথে আরো এক প্যাকেট কেক এখানে কারেলাতে রেখে দিলাম। এই যে কারেলাতে রাখা হয়ে গেল, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন আর কোথায় যেতে হবে দেখি।
এদিক দিয়ে যাই।
এখানে আজকে মাত্র স্পেশাল শুরু হয়েছে, আমি আপনাদেরকে যেটা বলেছিলাম। ইউসুফ, এতক্ষণ আমি কাজ করেছি, এখন তোমার কাজ করতে হবে। এখান থেকে একটি আটার বস্তা নাও, নিয়ে এখানে সেটিং করে রাখো। আজকে আমি কোনো কাজ করবো না, আজকে যত এখানে জিনিস রয়েছে সব তোমাকে নিতে হবে, কারণ তোমাকে আর বাড়িতে বসিয়ে রেখে খাওয়াতে পারবো না। ওকে ডান, ঠিক আছে। ও সেন্টি না মধু, এখান থেকে কোন ধরনের মধু নেব? মধু তো আগে দেখতে হবে।
এদিকে দেখো,
এটা কি মধু?
এটা গ্যালনের মতো
এটা হচ্ছে যে আগে বাংলাদেশে এরকম একটা ই পাওয়া যেত না, যে কি বলে, হ্যাঁ জুসের গ্যালান, যে কি জানি ফ্রুটো নাকি কি জানি।
জুস গ্যালন। ফটো পানের।
তো দেখি এখান থেকে কোনটা নেওয়া যায়। ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওইখান থেকে মধু নেওয়ার পর এখান থেকে ডিম নেওয়া হচ্ছে। এই যে ইউসুফ, এখান থেকে আমি ডিমটা দেবো, তুমি জাস্ট এখানে রেখে দিবা।
আমি রাখতে গেলাম।
এই যে রাখো, এই যে এরকম ভাবে রাখলেই তো হলো না। একটা নিবা নাকি দুইটা? একটাই থাকবে নাকি আজকে, কি বলো?
আবার 2 দিন পরে আইতে হইব।
দুদিন পর আবার আসলে আসবো না।
30টা ডিমে 3 দিন যায়।
আচ্ছা, আবার দুদিন পর আসবো না, ঠিক আছে।
তো যাও দেখি।
এখন এখানে 18টা ডিম রয়েছে, 18টা থাকুক, আবার আসবো না, কারণ আমার এখানে আবার আসতে হবে, কাজ রয়েছে।
এই মোয়াটা
এইখান থেকে দেখি কি কোন মোয়া আবার, এই যে রিসেত্তো গাল্লেত্তেরি মাইস, এটা হচ্ছে মাইসের ভুট্টার মোয়া।
মোয়া। মানে মোয়া বাংলাদেশে মুড়ির মোয়া, এখানে ভুট্টার মোয়া।
নিয়ে নিলাম যেহেতু তোমাদের মন চেয়েছে।
আর না দাম দেখতে একটা
সো গাল্লাতে মাইস নেওয়ার পরে এখানে এই যে পাউরুটি নিতে হবে। তবে এখানে এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ছোট প্যাকেট আর কি, মিডিয়াম সাইজের। সো এটাকে আমি রেখে দিলাম, এগুলো এখানে নিয়ে আমার কোনো কাজ নেই। এখান থেকে আমি নেব হচ্ছে আমেরিকান স্যান্ডউইচ, মানে হচ্ছে সবচেয়ে বড় প্যাকেটের যেটা। ইউসুফ এদিকে আসো, এই নাও আমেরিকান স্যান্ডউইচ, এখানে একটি তোমাকে দিয়ে দিলাম তোমার জন্য নাস্তা। তুমি এখানে খেয়ে খেয়ে আজকে পেট বানাবা না, এ কারণে সবকিছু নিচ্ছ। সিস্টেম করে রাখো, এখানে রাখলে তো পড়ে যাবে, তা না হলে আর পড়ে গেলে তোমার কাছে একটা মারো, কি বলবো, মানে এরকম ভাবে মারবো ওই সময় রাস্তায় পড়ে থাকবে, বুঝতে পেরেছো? চলো আর কি নেবা এইখান থেকে?
কয়লা দেখছো? 4 টাকা 5 কেজি।
কয়লা এখন দিয়ে কি করব? এখন বৃষ্টির দিন শুরু হয়ে গেছে, এখন কয়লা দিয়ে কি কোনো কাজ হবে? এখন আর কয়লার কাজ নেই। চলো দেখি সামনে। এই যে এখান থেকে আমি একটি জিনিস ভুলে যেতে নিয়েছিলাম, এই যে টমেটো সস, এই যে দেখতে পাচ্ছেন কেচাপ। এই নাও ইউসুফ, একটি কেচাপ নিয়ে নাও। এখন যদি আমি মনে না করতাম তাহলে তোমরা কেউ মনে করতে না, মানে সব কিছু আমাকেই আর কি দেখতে হয় এখানে। এই যে আপনারা এখানে আসেন আমার সাথে, দেখি এই যে শসা এখানে, এগুলোর অভাব নেই এখানে। সবাই আমাকে ডিস্টার্ব করতেছে, এই কারণে আমি কাউকে নিয়ে আসি না আর কি, যেটা হচ্ছে সত্যি কথা।
এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আর একটি ইন্টারেস্টিং জিনিস নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে মূলত নুডলস। ইউসুফ, তুমি এখানে আর কি কি খুঁজছো? মানে একটার পর একটা জিনিস বেরি করছো। চলো চলো, একটার পর একটা জিনিস তুমি বেরি করতে আসো, মানে এটা নেবে ওইটা নেবে, মানে এখানে আসার পর কোনো শান্তি নেই। এই কারণে আমি কারোর সাথে আসি না।
তোমার বাবা এই চাল ভাজা পছন্দ করে, সেই চাল বাবার পছন্দের চাল।
তো আবার এখন চালও নিবা? তাহলে নাও এই চালটাও নিয়ে নাও, 1 কেজি চালের একটি প্যাকেট নিয়ে নাও, যদি বাবা পছন্দ করে তাহলে। ঠিক আছে ইউসুফ? এই যে দেখতে পাচ্ছেন মা বলছিল এই বিস্কিটটা নাকি খুঁজে পায় না, এখন তুমি বলো এটা যেহেতু আমি বের করে দিতে পারছি, এখন কি দিবা?
কইছি 2 টাকা দিমু, বাসায় গিয়ে 2 টাকা দিয়ে দিমু নগদ।
এটা খুঁজে দিয়েছি এই কারণে আমাকে 2 ইউরো দিবে। আর তবে এটার দাম হচ্ছে 2 ইউরো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটার নাম হচ্ছে, কি নাম এটা? ফোররে কাকাও। এই যে ফোররে কাকাও, এটা প্রাইস হচ্ছে 2 টাকা। আর আমিও আমার সাথে বাজি লাগিয়েছিলাম 2 ইউরোর, সো 2 ইউরো আমাকে দিবে উনি। চলো এখন এখান থেকে চলে যাই, কারণ এখানে অনেক জিনিস হয়ে গিয়েছে। আবার আরো তোমাদের সামনে গেলে আরো জিনিস একটার পর একটা আসবে।
আর আইসক্রিম
আইসক্রিম আজকে নাই, আইসক্রিম বন্ধ। ননচে জেলাতো। এই যে এর মধ্যে দেখতে পাচ্ছেন এটা নাকি ফাতেমা তোহার পছন্দের চিপস। তো ওদেরকে যেহেতু আজকে নিয়ে আসিনি, এখানে এই চিপসটা ওদের জন্য নিয়ে নিচ্ছি। প্রাইস তবে বেশি একটা মানে এত বেশি না, তবে আজকে আমাদের কারেলো আর কি অনেক ফুল। এরকম মার্কেটিং মনে হয় আমি মানে একা আসলে করি না, এই কারণে যে এদেরকে নিয়ে আসলে আমাদের এখানে আমার আর কি খরচ বেশি বেড়ে যায়, এই কারণে আমি একাই আসি। কি আবার বাদামও নিতে হবে এখান থেকে? নাও দেখো তোমার। সো ভিউয়ার্স, এখানে আমি এখন আপনাদেরকে আরো একটি জিনিস দেখাবো যে ঘুরতে ঘুরতে আমি আমার নিজের জিনিসই ভুলে গিয়েছিলাম। এই যে এখান থেকে একটি ফরমাজ্য নিয়ে নিলাম, হাই প্রোটিন সহ ফরমাজ্য, 208 গ্রাম প্রোটিনে। এই যে দেখতে পাচ্ছেন এই প্রোটিন যুক্ত ফরমাজ্যটা এখানে একটা নিয়ে নিলাম ইউসুফ। তারপরে এখান থেকে আরো কি জেনে নিতে হবে, মনস্টার নিবা?
মস্টার
তাহলে চলো আমার সাথে। মনস্টার আইসক্রিম আরো দুইটা জিনিস বাকি রয়েছে, দেখে ওইটা। এই যে এটা নাকি না, এটা হচ্ছে হাই প্রোটিন, হাই প্রোটিন দেখি হাই প্রোটিন আরো যেটা আমি খুঁজছি ওইটা এখানে থাকার কথা। এই যে এটা কি ইউসুফ? হাই প্রোটিন, এটা হচ্ছে দইয়ের মতন মনে হচ্ছে, না এটা না।
দই
এই যে এখান থেকে ইউসুফ এক কাজ করো, এখন অনেক সময় হয়ে গেছে, এখন আর সময় টাইম নষ্ট করবো না।
হাতে মতো হয় কানবো
ফাতেমা তোহা এখানে বাড়িতে উঠে কান্না করবে। এই আইসক্রিমটা নাও এবং চলে যাই। চলো ইউসুফ, এখন আমাদের কেনাকাটা শেষ।
সোজা যাও।
এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখি ইউসুফ কত কি নিয়েছো তুমি। এই যে তুমি দেখাও, এদিকেই দাঁড়াও, দেখাই তোমাকে।
ভিউয়ার্স, আপনারা জাস্ট ইমাজিন করুন, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে ওরা সবাই মিলে এই যে দেখতে পাচ্ছেন কতগুলো জিনিস নিয়ে ফেলেছে। সো যাই হোক, আমি এখন আরেকদিকে চলে যাচ্ছি, এগুলো আর দেখাচ্ছি না।
সো ভিউয়ার্স, যাই হোক, এখন আমাদের লাস্ট মোমেন্ট চলে এসেছে। এখন আমাদের এখানে ক্যাশে পেমেন্ট করা বাড়িতে চলে যেতে হবে। সো যাই হোক, আজকের এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে এরপরে কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই আমাদের সাথে থাকুন এবং চোখ রাখুন Tuttu Blogs।